জনাব হযরত শামীম ওসমান হাফিজাহুল্লাহ ৮০-৯০ রাকাত তাহাজ্জত না পড়িয়েও শুতে যায় না। কথা কয় না, ঠিক না বেঠিক? প্রতি রাত ৮০-৯০ রাকাত তারা ওই যে কের নামাজ, তাহাজ্জুদের নামাজ আদায় করা। এই আল্লাহর ওলি নাকি বুরকা পরে চলে গেছে। তারপরে তৃতীয় নম্বর আউলিয়া হযরত দরবেশ বাবা হাফিজাহুল্লাহ সালমান এফ রহমান, ও তো ডাইরেক্ট দাড়িটাও থুয়ে গেল, যে দাড়িও নেবো না, ঠিক না ঠিক? মাল সম্পদ তো রেখেছে রেখেছে, দাড়িটা নিয়ে যা, ও দাড়িও কেটে ফেলল, বলছে এও রাখবো না, ঠিক না ঠিক? সে দাড়িও কেটে ফেললো। ৪ নম্বর আউলিয়া হযরত ওবায়দুল কাদের রাহিমাহুল্লাহ, আজ ৩ মাস পরে শুনছি সেও নাকি বেঁচে আছে। এতদিন তো আমি রাহিমাহুল্লাহ বলছিলাম যে হয়তো আল্লাহ মনে হয় তুলে এনেছে, পরে দেখি না, বলছে এখনো আসি, পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। ঠিক না বেটে? শেখ হাসিনা ক্ষমতা ছাড়বে না ৪১ সালের আগে, ঠিক না বেঠিক? ৪১ সাল, এর আগে ক্ষমতা ছাড়া হবে না। ১৬ বছর তো চলেই গেল, ঠিক না বেঠিক? কিন্তু আমার আল্লাহ চেয়েছেন ৩১ সালও জীবনে আসবে। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। চোখেরই পলকে তুমি লাশ হয়ে যেতে পারো, তোমার খবর মসজিদে এলাম হবে, তোমার জানাজার জন্য খাটিয়া, তোমার জানাজা দাফন কাফনের জন্য খাটিয়া নিয়ে আসা হবে, তোমার কাফনের কাপড় আসবে, তোমার জন্য বড়ই পাতার গরম জল, গরম পানি করা হবে, গোসল করানো হবে, কাফন পরানো হবে, জানাজা পড়ানো হবে, তোমাকে কবরে রাখা হবে। যেই মানুষটা গানে গানে সুন্দর করে বলেছেন, সেই মানুষও আজ কবরের দেশের বাসিন্দা। ওগো আমার ভাইয়েরা, এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কিসের লড়াই, কিসের বড়াই, কিসের অহংকার? আল্লাহ বললেন, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ বললেন, ওগো মানুষ শোনো, আমি তোমাদের জন্য মৃত্যু সৃষ্টি করেছি এবং সৃষ্টি করেছি জীবন, আর তার মাঝখানে আমি তোমাদের একটা সময় দিয়ে দিলাম। আমি দেখতে চাই এই সময়ে, আমি পরীক্ষা নিতে চাই এই সময়ে কারা নেক আমলে অগ্রসর, কারা ভালো কাজে অগ্রসর, কারা প্রতিযোগিতায় ভালো কাজের দিকে এগিয়ে যাবে, আমি সেটা দেখতে চাই। আর আমি তো মহাপরাক্রমশালী, ক্ষমাশীল, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন, গফুর গফফার, তিনি তো ক্ষমা করতেই চান, কিন্তু ক্ষমা চাওয়ার জন্য ক্ষমা চাওয়ার জায়গায় আসার দরকার আছে না নাই? সিনেমা দেখবেন আর বলবেন আল্লাহ ক্ষমা করে দাও, হবে, বরং তওবা করে মসজিদে ঢুকার দরকার আছে না নাই? সারাটা জীবন অন্যায় করলাম, জীবনে এত অন্যায়, আহারে যদি একটু চিন্তা করেন, আমি আমার কথাও যদি বলি, জীবনে এমন অনেক গুনাহ আছে যেই গুনার খবর যদি মা জানতো ভাত রান্না করে খাওয়াতো না, বলতো কুলাঙ্গার সন্তান আমার, এমন সন্তান তো পেটে ধরি নাই, বের হয়ে যাও বাড়ি থেকে, তোমারে খাওয়াবো না। যদি বাবা জেনে ফেলতো, এমন অনেক গুনাহ আছে বাবার কাছে প্রকাশ হয়ে গেলে বাবা বলতো তুই বাড়ি থেকে বের হ, তোর মতো কুলাঙ্গার সন্তানের আমি পরিচয় দেব না। যদি বন্ধুরা জানতো বলতো আহারে দোস্ত তুমি এত খারাপ, তুমি এত নষ্ট, তুমি এত বড় গুনাহগার, তোমার সাথে বন্ধুত্ব রাখা যায় না। যদি স্ত্রী জানতো তাইলে সংসার করতো না, এক খাটে এক বিছানায় ঘুমাতো না, বলতো তোমার মতো এমন স্বামী, আহারে আমি কারে ফেরেশতা ভেবেছিলাম, আমি কারে এত ভালো মানুষ মনে করেছিলাম, তুমি তো এত ভালো মানুষ নও। গোনার যদি গন্ধ থাকতো, সেই দুর্গন্ধের কারণে আমার ডানের লোক, আমার বামের লোক, আমার সামনে পিছনে আপনারা কেউ বসতেন না। এমন অনেক গুনাহ আছে, যদি আপনারা জেনে যেতেন আমাকে মাইকে কথা বলতে দিতেন না। এমন গুনাহ শুধু আমার একার না, আপনাদেরও আছে না নাই? না থাকতে পারে, অনেকের আছে, আবার অনেকের নাও থাকতে পারে। একটু যদি চিন্তা করেন জীবনে এমন গুনাহ যাদের আছে, ওগো আমার ভাইয়েরা, একটা রাত আল্লাহর কাছে কাদাকাটি করেন, তাহাজ্জুদের নামাজে উঠে যান, তাহাজ্জুদের নামাজে উঠে নামাজ পড়ে সিজদায় যান, আর আল্লাহকে ডাকেন, আল্লাহ, ওগো আল্লাহ, তুমি ক্ষমা করার মালিক, তুমি ক্ষমা করো, তুমি মাফ করো, তুমি আমাদের গুনাহ থেকে বাঁচাও, পরকালে কি নিয়ে তোমার সামনে দাঁড়াবো। আল্লাহ কত গুনাহ তো গোপনে রেখেছো রে, ওগো গফুর, ওগো গফফার, তুমি দয়া করে যে গুনাহগুলো গোপন রেখেছো ওইগুলো পরকালে আর প্রকাশ করে দিও না, পরকালে লজ্জায় ফেলে দিও না। যেদিন বলবা ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াউমা আলাইকা হাসিবা, পড়ো তোমার কিতাব, তুমি নিজে পড়ে তোমার হিসাব করে দাও। আল্লাহ ওই কিতাবে গুনাহগুলো রেখো না, ওগো আল্লাহ, ওই দিনও যদি ওই গুনাহগুলো দেখে ফেলি, লজ্জায় পড়ে যাব। কোন মুখে তোমাকে বলবো আল্লাহ, আমরা তোমার বান্দা ছিলাম, আমরা তোমার গোলাম ছিলাম, আমরা তোমার ইবাদত করেছি। ওগো আল্লাহ, গুনাহগুলো খাতা থেকে ডিলিট করে দাও, খাতা থেকে মুছে দাও। আমার আল্লাহ এত দয়া, এত মায়া। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন, সাহাবীরা শোনো, ওগো আমার সাহাবীরা শোনো, বনি ইসরাইলের জামানায় বনি ইসরাইলদের একজন লোক ছিল, সে ইন্তেকালের সময় তার সন্তানদের বলল, ওগো আমার সন্তানেরা, আমার লাশটা আমার মৃত্যুর পরে পুড়াবা, ছাই বানাবা, তারপরে এটা বিকট ঝড়ের দিনে উড়াবা। কোন বর্ণনায় এসেছে উড়িয়ে দিবা অথবা পানি সাগরে ভাসিয়ে দিবা। আল্লাহর নবী বলছেন, ওগো আমার সাহাবীরা, বনি ইসরাইলের ওই লোকের সন্তানেরা সে মারা যাওয়ার পরে তাই করলো, তার লাশ পোড়ালো, তারপরে ছাই বানালো, তারপরে সেটা উড়িয়ে দিল বা নদী সাগরে ভাসিয়ে দিল। আল্লাহ রাব্বুল আলামিন তারে বানাতে পারবে না? পারবে না? কথা কয় না, পারে না? পারে না। আল্লাহর কাছে অসম্ভব বলে কিছু আছে?
শেখ হাসিনা ক্ষমতা ছাড়বে না 41 সালের আগে।
ঠিক না বেঠিক? 41 সাল, এর আগে ক্ষমতা ছাড়া হবে না। 16 বছর তো চলেই গেল। ঠিক না বেঠিক? কিন্তু আমার আল্লাহ চেয়েছেন 31 সালও জীবনে আসবে। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোষানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না।
ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল কথা কয় না থাকে। ওগো আমার ভাইরা, এটা বোঝানোর জন্য বললাম, এই চেয়ার চিরকাল থাকে না। যারা বলেছিল, যে বলেছিল পদ্মা সেতু থেকে ঠুস করে ফেলে দিতে হবে, যাদেরকে ফেলে দিতে চেয়েছিল সেই ডক্টর ইউনূস এখন তার চেয়ারে, আর ওবায়দুল কাদেরের চেয়ারে কয়দিন আগে দেখলাম আমাদের নেত্রী খালেদা জিয়া বসে আছে। ঠিক না বেঠে? যাদেরকে পদ্মা থেকে ঠুস করে ফেলাবে, ফেলানো তো হলোই না, বরং ওই পদ্মা যে দেশে অবস্থিত সেই দেশেও থাকা হলো না। ঠিক না বেঠে? এই সিদ্ধান্ত নেওয়ার মালিক কে? ওয়াতুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যারে চান তাকে সম্মানিত করেন, আর যারে চান তাকে বেইজ্জতি করে। এই যে কথা বলছিলাম, বনি ইসরাইলদের ওই লোকটারে যখন ছাই বানিয়ে উড়িয়ে দিল, দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন বানাতে সক্ষম নাকি সক্ষম না? সেই কথা বলতে যে এই তবার দেশের কথা বললাম, যারা মনে করেছিল ক্ষমতা ছাড়বে না, এই চেয়ার ছাড়বে না, এই পাওয়ার কোনোদিন যাবে না, তারা এমন ভাবে পালালো যে গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মধ্যে ইতিহাস হয়ে গেল। একটা সংসদের একজন এমপি মন্ত্রীও বাংলাদেশে 5 তারিখের পরে দেখা যায় নাই, বলেন ঠিক কিনা? দেখা গেছে, দেখা গেছে, কিন্তু কিভাবে? কেউ বর্ডারে পড়ে আছে, কলা পাতার পরে বিসি পর্যন্ত হারাই গেছে, ঠিক না ভাই? ঠিক। বর্ডারে পড়ে আছে, কলা পাতার পরে মাথায় টুপি মুখি দাড়ি, শুনলাম মানুষ নাকি বিসি খুলে দিয়ে চলে গেছে। এই অবস্থায় পাওয়া গেছে না যায় নাই? কথা কয় না। কত বড় বড় আউলিয়া আমার নেত্রী দেখেন, সকালবেলা উঠে আগে প্রথমেই যাই নামাজ খুঁজতো, তারপরে ফজরের নামাজ আদায় করত, তারপরে কোরআন শরীফ পড়ে দিনের শুরু করত। এত বড় আউলিয়া যে শামীম ওসমান বলল আমার নেত্রী অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছে, ঠিক না বে ঠিক? সেই অলিয়া উলিয়া পর্যন্ত হেলিকপ্টারে করে চলে গেল, শাহজালালের যাই নামাজ পাওয়া গেল না। এরপরে 2 নম্বর আউলিয়া জনাব হযরত শামীম ওসমান হাফিজাহুল্লাহ, 80-90 রাকাত তাহাজ্জুদ না পড়িয়েও শুতে যায় না। কথা কয় না, ঠিক না বে ঠিক? প্রতি রাত 80-90 রাকাত তারা ওই যে কের নামাজ, তাহাজ্জুদের নামাজ আদায় করা, এই আল্লাহর ওলি নাকি বুরকা পরে চলে গেছে। তারপরে তৃতীয় নম্বর আউলিয়া হযরত দরবেশ বাবা হাফিজাহুল্লাহ সালমান এফ রহমান, ও তো ডাইরেক্ট দাড়িটাও থুয়ে গেল, যে দাড়িও নেবো না, ঠিক না বে ঠিক? মাল সম্পদ তো রেখেছে রেখেছে, দাড়িটা নিয়ে যা, ও দাড়িও কেটে ফেলি, বলছে এও রাখবো না।
ঠিক না বেঠিক? সে দাড়িও কেটে ফেললো। 4 নম্বর আউলিয়া হযরত ওবায়দুল কাদের রাহিমাহুল্লাহ, আজ 3 মাস পরে শুনছি সেও নাকি বেঁচে আছে। এতদিন তো আমি রাহিমাহুল্লাহ বলছিলাম যে হয়তো আল্লাহ মনে হয় তুলে এনেছে, পরে দেখি না, বলছে এখনো আছি, পালাবো না, পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠবো। ঠিক না বেঠিক? ভাইরা আমার, এই আউলিয়া 4 নম্বর। 5 নম্বর আউলিয়া, এই যে মানিক্কা বর্ডারে চলে গেল, যে এই দেশের অভ্যন্তরে থাকলে তো জিকির ভালো করে করতে পারবো না, একটু ফাঁকা জায়গায় যায়। যাওয়ার পরে বাগানের মধ্যে ঢুকে কলা পাতায় শুয়ে রইল। এই আউলিয়ারও বিচি পর্যন্ত নিখোঁজ হয়ে গেছে। ভাইরা আমার, এই জাতীয় আউলিয়াদেরও বেইজ্জতি করার মালিক কে? বেইজ্জতি করার মালিক কে? অথচ গতকালকে দুইটা মাহফিল ছিল পাবনায়, দুইটা মাহফিলেই প্রধান অতিথি হিসাবে ছিলেন জনাব আব্দুল মোমেন সাহেব, মাওলানা মতিউর রহমান নিজামীর সুযোগ্য সন্তান, শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর রাহিমাহুল্লাহর সুযোগ্য সন্তান এখন ওপেন ঘুরে বেড়ায়। আর যারা তাদেরকে বাংলার জমিন থেকে নিশ্চিহ্ন করতে চেয়েছে, গোটা সংসদ ধরে পালিয়ে গিয়েছে। বলেন ঠিক কিনা? ঠিক না বেঠিক? এই জন্য আমি গানে গানে বলেছি, এমপিরা সব কোথায় গেল? বলবো, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা? তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। ঠিক না বেঠিক? পালাবো না, পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। পালাবে না, পালাবে না, যাই না তবু দেখা। তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বেঠিক? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকেরও ঝলক গেল।